সুরা এখলাস দিছিল আল্লাহ মোহাব্বত কোরা উজুর বলবে আল্লাহর পরিচয় মানি আমি আল্লাহর পরিচয় কিন্তু সুরা এখলাস দিছিলেন আল্লাহ মোহাব্বত কোরা মোহাব্বত বোঝেন যে যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সোয়াব ছাড়া খতমের সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে এটা হয়তো হয় কি কোরা এটা সম্ভব তো সম্ভব কি কোরা সোয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সোয়াব ছাড়া তো আল্লাহ সুরা করছেন বলছে একবার পড়বি দশ পাড়া দুইবার পড়বি পড়বি তিরিশ পাড়া তিনবার পড়তে দেরি খতমের সোয়াব তোর আমল আমি আল্লাহ লেখতে দেরি করব না তুই যখন আমার কাছে আসবি তো খতমের সোয়াব তোর আমল ভরপুর থাকবে ডেইলি একবার পড়লে এক খতম তিনবার পড়লে এক খতম তিনশো পঁয়ষট্টি দিন তিনবার তিনবার ডেলি পড়লে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম চল্লিশ বৎসর বাঁচলে তিনশো পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে পূরণ দেন কত খতম পঞ্চাশ বৎসর বাঁচলে কত খতম আশি বৎসর বাঁচলে কত খতম কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে সমস্ত আজাব রে বলবো দূরে সর আমি কোরআন হাদিসে আছে হাদিসে আছে আমার কথা মেন নেন ওলামাদেরকে বলি তালাশ করে আনেন হাদিসে আছে কোরআনের সাথে যার মহাব্বত হবে অগাধ ভালোবাসা হবে পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে কসম কোদাত কবরে যাওয়ার পরে কোরআন ওরে ডাইকা নিবে ফেরেশতা জিজ্ঞাসা করবে তুই কে চিনিস না আমি কোরআন আল্লাহর খাল যা জিজ্ঞাস করবি আমাকে জিজ্ঞাসা করা কাগজ আমাকে দে আমি দিছিলেন আসেন আমাদের গন্তব্য আছে আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান। প্রস্তুতি নেওয়া যেতে হবে প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়ত হেদায়ত পাইতে হবে না হেদায়ত পাইলে ওইখানে প্রস্তুতিও হবে এই দুনিয়াটাও সুন্দর হবে হ্যাঁ যখন পাওয়া যাবে কসম খোদার তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না চাহিদা বোঝেন চাহিদা বোঝেন চাহিদা থাকবে না না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না সবার জীবনে দুটা জিনিস আসবে শুকুর আর সবার যেমন পাক যতটুকু পাক যেমন পাক কম টাকার বেশি টাকার কম দামের বেশি দামের যতটুকু পাবে অতটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ কি বলবে কি আর যখন পাবে না তখন কি বলবে যখন পাবে না তখন সবর করবে যদি বলে সবর করিস সবরের ফল মিঠা তুই জানিস না কেমন মিঠা লাগবে কেমন মিঠা লাগে তুই জানিস না সবরের ফল মিঠা সবর করবে আর দোনোটার দ্বারা আল্লাহ রাজি হবে শুকুরের বিনিময় জান্নাত সবরের বিনিময় জান্নাত প্রত্যেক করে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায় চাহিদা যদি বাহির হয়ে যায় অভিযোগ যদি বাহির হয়ে যায় যে কোনো অভিযোগ নাই না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই পাইল যখন শুক্রিয়া আদায় করলো যত টাকারই পাইল বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বলল কত দামের দিল কোন ব্র্যান্ডের দিল কোন কোম্পানির দিল কেমন দিল এটা দেখলো না পাইলো তো আলহামদুলিল্লাহ বললো না পাইলো তো সবর করলো দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে জান্নাত দুনিয়াও সুখের হবে সুখ আপনারা অজয় পারা গ্রামে থাকেন আপনাদের এখানে সুখ নাই আপনারা বলেন আমরা গুলশানে গুলশানে থাকি না সুখ সুখ নাই নাই যারা থাকে ওদেরও ঘরে যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায় গুলি কেন করতো গুলি কেন করতো নিজের টাকার রশি কিনা গলায় লাগায় কেন চুলা দিত গুলশানও সুখ নাই বাড়ি দাঁড়ায়ও সুখ নাই দেখতে দেখা যায় সুখী ওইখানেও যায় দেখেন আগুন জলে ওইখানেও সুখ নাই অজয় পারাগায়ও সুখ নাই কোথাও এখন সুখ নাই কেন হেদায়ত নাই আসেন হকানি আলেমদের আল্লাহ আলাদের পিছে চলি এদের কথা মতো চলি প্রস্তুতি হয়ে যাবে দুনিয়াও সুখী হবে আখেরা সুখে হবে কি রাজি এই জন্য প্রথমে অতীতের জন্য তবা করতে হবে তবা করতে রাজি বলেন আমার সাথে আল্লাহ নামান নামান বুঝেন কিন্তু মনের টিকা না হলে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ কথা সত্য হবে বলবে লিসানুকা লিসকমকা মনাফেক তোর মুক্ত সত্যবাদী কিন্তু দিলটা তোর মোনাফেক

আগামীর জন্য প্রস্তুতি আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়তের সবচেয়ে বড় নিদর্শন হেদায়তের নিদর্শন আছে সবচেয়ে বড় নিদর্শন হইল কি পাঁচ অক্ত মানেন হ্যাঁ ওয়াদা করতে পারেন জাস্কের থেকে নামাজ ছাড়বো না কে কে পারেন দেখি হ্যাঁ আল্লাহ কবুল করুক আপনাদের ওয়াদায় আপনারা পাক্কা হন ওয়াদায় পাক্কা তো আল্লাহ পাক্কা আল্লাহ ফল দিবে শুধু শুধু বলেন নাইহা নামাজ ওকে জিন্দিগি ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট এই জন্যই তো আমি বলি এই উম্ম যদি কিছু না করতো মা চোখ নামাজ পড়তো তাহলে পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন পাঁচ রক্ত নামাজ যদি উম্মত পড়তো তাহলে বিজয়ের চান্ডা সবসময় আমাদের বাড়ির উপরে কুদরতি ভাবে উত্তোলিত থাকতো সত্য এটাই যদি পাঁচ অক্ত নামাজ পড়তো এই জন্য যুবকদেরকে বলবো বিশেষ করা আজকের থেকে নামাজ ছাড়ব না ওয়াদা পাক্কা তো আরেকটা কথা বলবো প্রথম তো বলেই দিছি হকানি আলেমদের পিছে চলেন এদের সাথে সম্পর্ক জোড়েন ভালোবাসা রাখেন এদের কথা মতো চলেন এদের থেকে জিজ্ঞাসা করা করে চলেন সত্য মানতে পারবেন না এটাও সত্য কিন্তু সীমারেখা দেওয়া গেছেন আল্লাহ রসুল একশো ভাগের দশ ভাগ মানলেও চলবে লাও অমিলা ওসরা উমশিলা বিল চাপ একশো ভাগের দশ ভাগও যদি মান তাল্লা নাম্বার দিবে একশো দিবে না প্রত্যেকটাকে দশ গুণ করে একশো নাম্বার দেন একশোতে পাশ করা হবে যদি এতটুকু না পারি তাল্লাহ রসুল আল্ল নামায়া দেয়া গেছেন কমায়া দেয়া গেছেন ছাড় দিছেন মূল্য ছাড় রাস দিয়া দিছেন বলছে এক সময় আসবে একটাও যদি মাইনা ওটাতে জ্বলতে জ্বলতে কবর পর্যন্ত পৌঁছতে পারে একশো শহীদের সোয়াব হবে এই জন্যই তো আমি বলি হায় আমার সমাজের যুবক যদি জীবনে একবারও আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে পারতো আল্লাহ রসুলের স্টাইলে চুল আল্লাহর রসুল যেমন বলছে কাইটা যদি বলতো যে আমি জীবনে একবার কাইটা রেখা দিতেছি কেমতের দিন অবশ্যই দেখা হবে ওইদিন আমি বলবো আপনার স্টাইলে একদিন চুল কাটছি কি দিবেন দেন কিন্তু আফসোস আমার সমাজের যুবক তো আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে চায় না কমসে কম চুলটা এটাও তো কাটতে চায় না রসুলের শূন্যতের উপরে চলতে চায় না এই জন্য হকানি আলিমদের থেকে জিজ্ঞাসা করা চলবো লাভ কেয়ামতের দিন দেখবো ইনশাআল্লাহ আল্লাহ চলবেন তো আর যুবকদের পায়ে হাত রেখা বলবো আল্লাহকে নারাজ না করো এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে লানত কিন্তু তোমার পর্যন্ত থাকবে না ইদা উসিত আল্লাহ বলে আমি যদি নারাজ হয়ে যেত আমি রাগ হই ওয়াইদা গাদিবতু লানতু আর আমি যখন রাগ হইতো লানত বর্ষণ করতে থাকি ওয়াল্লানাতু তাবলুগু সাবান মিনাল ওয়ালাদ সাত জেনারেশন পর্যন্ত পৌঁছবে এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি আল্লাহকে নারাজ করো না এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যায় কথম খোদার কসম খোদার আমি দুই চারটা তোমাদেরকে দেখাই সারা বছরে এরকম কিছু পর্ব আসে যেগুলা তোমরা করে বেড়াও আল্লাহ কোন দিন নারাজ হয়ে যায় কোন দিন নারাজ হয়ে যায় জমিন রে হুকুম দিয়া দেয় লাও আমর্তুল আরুদা লাফতালা আতকাফি বাতনিহা জমিনকে হুকুম দিয়া দিবে দুই দিন আগে মনে হয় দিয়া দিছিল। যার কারণে তুর্কির মতো দেশ এখন এখন কি কি ধ্বংস লীলায় রূপান্তরিত হাজারে যে পচে আল্লাই জানে কয় হাজারে যে পচে আল্লাই জানে এখন পর্যন্ত পুরা উদ্ধার শেষ হয় নাই চলতেছে ঠিক না আল্লাহ আমাদের উপরে নারাজ না হয়ে যায় এমনি তো চোদ্দ চব্বিশ ঘন্টা নারাজি করি নারাজি করো যুবক চব্বিশ ঘন্টায় নেটে দেখতে থাকো আর মজা নিতে থাকো ঠিক না নারাজ তো হয় হয় প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে প্রত্যেক চার দোকানে টেলিভিশন চলতেছে চ্যানেল পরিবর্তন করতেছে দোকানদার দেখতেছে কে বেশি খায় ও যদি বলে এই চ্যানেল বন্ধ করে ওই চ্যানেল চালু করো একশোর উপরে চ্যানেল চলতে থাকে সারা দিন ঠিক না এমনি তো নারাজ করার কত অবস্থাই আছে কিন্তু কিছু তো বৎসরে বৎসরে আসে তোমাদের পায়ে হাত দিয়া বলি চোদ্দ তারিখ আসতে হ্যাঁ কে বলতেছি পায়ে হাত রাখা আল্লাহকে নারাজ করুন নামাও যদি আল্লাহ নারাজ হয়ে গেল আমাদের দেশও সেভেন পয়েন্ট এইট আসছিল ভূমিকম্প যেটা দুই দিন আগে তুর্কিতে আসছে এটা ঠিক পাঁচ সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইট এর পরের দিন আসছিল কিন্তু আমাদের দেশে কোন বিপর্যয় ঘটে নাই নাই আল্লাহ যদি নারাজ হয়ে গেল চলতেছে কথা চলতেছে আমাদের দেশেও নাকি আসবে নয় নম্বর ভূমিকম্প কালকেই দেখলাম আমি তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দেশে আই না আনেন ভূমিকম্প কিন্তু কোনো বিপর্যয় ঘটায়েন না আপনি দেখায় দেন যে এই দেশের মাটির সাথে আপনার ভালোবাসা আছে এই দেশের মানুষ এখনো হাল আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ এরকম পরিবেশ দুনিয়ার কোথাও আমি পাই নাই যে রাত অবধি মাটিতে বৈশা শীতের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের কথা আল্লাহ আল্লাহর এসক দিলের ভিতরে নিয়ে আর শোনে এরকম দেশ আমি দুনিয়াতে খুব কম পাইছি পাই নাই ওই দেশ একমাত্র বাংলাদেশ হতে পারে এই ভালোবাসার কারণে আসলেও আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া নিবে কিন্তু বাড়তি নারাজ আল্লাহকে না করবা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন কেউ উঠা উঠি করবো না বয়ান চলতে থাকবে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে সিন্নি দিবে সিন্নি সিন্নি বোঝান হুম সিন্নি বোঝান অনেক ওয়াজে আছে না শেষে সিন্নি দেয় হ্যাঁ পোটলা দেয় পোটলা প্যাকেট দেয় আল্লাহ একটা প্যাকেট দিবে যেটা দেখা যাবে না বলা আছে আল্লাহ বলবে মাফ কইরা দিবে আমাদেরকে মাফ মাফের প্যাকেট দিবে আর বলে দিবে গুনার জায়গা গুলা দ্বারা দ্বারা ওইটা নিয়া এখান থেকে উঠবো ইনশাআল্লাহ ওয়াদা পাক্কা কে কে হাত উঠাইতে পারেন দেখি